ফিরে ফিরে সময় নষ্ট করেন না তো, আপনি খাইলে খান, না খাইলে জানতো ভাই এখন।
এই সিমি আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপু আমি তো অনেক দূর থেকে আসছি, আহ, হাঁসের মাংস আপনার এখানে খাবো বলে। আপনার এখানে আহ, কত টাকা বাটি আপনার হাঁসের মাংস?
হ্যাঁ, হাঁসের মাংস আছে তো, আড়াইশো টাকা।
কিন্তু আপু আমার কাছে তো একশো টাকা আছে, এর বেশি নাই, কারণ অনেক দূর থেকে আসছি, গাড়ি ভাড়া দেওয়ার পর টাকা শেষ।
একশো টাকার হাঁসের মাংস আমি দিই না। ওই আপনি যত দূর থেকে আসেন না কেন, আপনার থেকে আরো দূর থেকে মানুষ আসে, যশোর থেকে, খুলনা থেকে, নোয়াখালী থেকে, মাওয়া থেকে।
আপু
তারা যদি আড়াইশো টাকা দিয়ে খাইতে পারে তো আপনি কি হয়েছে?
আপু আমি তো অনেক দূর থেকে আসছি, টাকা তো নাই।
তো তারাও তো দূর থেকেই আসছে।
আপু মনটা একটু নরম করেন আপু,
হবে না, হবে না, একশো টাকার কোনো হচ্ছে হাঁসের মাংস হবে না।
এই দেখেন আপু একটু।
আপনি একশো টাকা দিয়ে একটা কেক খাইয়া যান।
না আপু আমি তো আসছি হাঁসের মাংসের কথা শুনে। আপু
না, আপনি একশো টাকা দিয়ে একটা কেক খাইয়া যান ভাইয়া, এখানে হবে না। ও হ্যাঁ, ওই ঘ্রাণটা নিতেও দুশো টাকা লাগবে।
কত টাকা সর্বনিম্ন কত টাকা প্রাইস?
আড়াইশো,
কমে হবে না?
আড়াইশো,
একটু দেখেন না।
আড়াইশো,
আচ্ছা ঠিক আছে দেন, কি করার, আড়াইশো টাকারই দেন।
আড়াইশো টাকার এক প্লেট, ঠিক আছে।
রানমান বাড়াই দিয়েন।
টাকা নেবেন না?
রানমান বাড়াই দিতে পারবো না, পাঁচশো টাকা দিয়ে দিব। দুইটা দুইটা দুইটা
না না, আড়াইশো টাকারই রানমান বাড়াই দিয়েন।
মানুষ আপনার তো মন তো গলতেছে না, কি করব, খেতে এসেছি অনেক দূর থেকে। এটা কত টাকা দিলেন?
আড়াইশো।
এর সাথে কিছু দিবেন না? কি দিয়ে খাবো?
কি দেখাবেন বলেন? খিচুড়ি আছে,
না এই খোলা জালি পিঠা ফ্রি দিবেন না?
ফ্রি কোনো কিছু নাই।
তা আমার কাছে
আরে ভাই, খালি ফিরে ফিরে সময় নষ্ট করেন না তো, আপনি খাইলে খান, না খাইলে জানতো ভাই এখন উদয় সময় নষ্ট করে।
আচ্ছা দেন।